ভারত আপনার সামান্য একটু স্থলপথ এবং জলসীমা বাদ দিয়ে চারদিকে ভারত, জলে স্থলে অন্তরিক্ষে। তো ফলে আপনার এক অর্থে নেপাল ভুটান যেমন ল্যান্ডলকড, আমরা সেই রকম না, কিন্তু আবার অন্য অর্থে কিন্তু প্রায় লকড বাই ইন্ডিয়া। সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন বাংলাদেশ হচ্ছে আমাদের হারিয়ে যাওয়া ভাই। তো যেই ভাইকে আপনি হারিয়ে ফেলেছেন, বিবলিক্যাল স্টোরির মতো আপনার সেরকম একটা বিষয়। বাংলাদেশে আপনার পাকিস্তানের সঙ্গে যে অর্থনীতিটা গড়ে উঠেছিল তেইশ বছরে, কমপ্লিমেন্ট সাপ্লিমেন্ট করার মতো একটা বিষয় ছিল, তো সেখানে রাপচার এসেছে। আবার এরপরে ভারতের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য যেভাবে অগ্রসর হয়েছে, এক ধরনের নির্ভরতার সম্পর্ক কিন্তু তৈরি হয়েছে। এর হাত ধরে আপনার নেপাল ভুটানের সঙ্গেও এক ধরনের নির্ভরতা তৈরি হয়েছে। এখন সরকারের সঙ্গে সরকারের যদি সম্পর্ক মধুর থাকে, এটার ইম্প্যাক্ট পড়ে ব্যবসা বাণিজ্যে। যদি সেটা অম্ল হয়ে যায়, তারও ইম্প্যাক্ট পড়ে ব্যবসা বাণিজ্যে। এই যে সম্প্রতি ট্রান্সশিপমেন্ট আট তারিখে যে ঘোষণাটি ভারত একেবারে নোটিফিকেশন দিয়ে জানান দিল, তার ফলে আমরা সরাসরি আর নেপাল এবং ভুটানে স্থলপথে আমাদের গুডস এক্সপোর্টেবল আইটেমগুলো পাঠাতে পারবো না, ওখান থেকেও কিছু আনতে পারবো না। যেমন প্রচুর ফল আসে আপনার ভুটান থেকে, সেটা এখন বেশি পয়সা গুনতে হবে। এখন ধরুন আমার জজবা বেশি, আমি বলবো না ঠিক আছে স্থলপথে না আমি এরোপ্লেনে পাঠাবো, পোষাবে ফ্রেট। তো সেই জন্যে আসলে ব্যবসা বাণিজ্যের বিষয়টা এক নিয়মে চলে, তার সঙ্গে যদি আপনি রাজনীতি জড়িয়ে ফেলেন তাহলে তার সুফল এবং কুফল দুটোই আপনাকে ভোগ করতে হবে। আর ভারত আপনার সামান্য একটু স্থলপথ এবং জলসীমা বাদ দিয়ে চারদিকে ভারত, জলে স্থলে অন্তরিক্ষে। তো ফলে আপনার এক অর্থে নেপাল ভুটান যেমন ল্যান্ডলকড, আমরা সেই রকম না, কিন্তু আবার অন্য অর্থে কিন্তু প্রায় লকড বাই ইন্ডিয়া। দক্ষিণে এই যে বঙ্গোপসাগর, আপনি আমাদের যে অর্থনৈতিক জোন, সেটা ওই যে যে মীমাংসাটা হয়েছে মিয়ানমার এবং ভারতের সঙ্গে, এটা কিন্তু এইভাবে ত্রিভুজের মতো, উল্টো ত্রিভুজের মতো গিয়ে শেষ হয়েছে। তারপরে ভারতের টেরিটরি আন্দামান নিকোবর আইল্যান্ডস। তো ফলে আপনার আমরা যদি নেভেল ব্লকেডের মুখে পড়ি, সেদিক থেকেও তো আমরা আটকে যাব। গড ফরবিড সেরকম হোক, আমরা চাই না। সম্পর্কের অবনতি ঘটতে থাকলে একটা পর্যায়ে সেরকম পরিস্থিতি তৈরি হতে পারে। তো সেই জন্যে আমাদের আসলে বাস্তববাদী হতে হবে এবং সেই সঙ্গে ওই যে সম্পর্কটা আমাদের এই পররাষ্ট্রনীতির যা ভিত্তি, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়, এইটা অ্যাপারেন্টলি মনে হবে যে খুব জোলো, কিন্তু লং টার্মে আপনার যে কোনো রকমের সম্পর্ক তৈরি করবার ক্ষেত্রে এটা কিন্তু কর্নারস্টোন হিসেবে বিবেচিত হতে পারে সর্বকালের জন্য। আর আপনার চীন আমাদের এক অর্থে কিন্তু প্রতিবেশী, খুব বেশি দূরে নয়, এরিয়াল ডিস্টেন্স। ঐতিহাসিকভাবে কিন্তু আমাদের সঙ্গে বাণিজ্য সম্পর্ক সেই স্মরণাতীত কাল থেকেই বিদ্যমান। তো ফলে মিয়ানমার আমাদের আরেকটা প্রতিবেশী দেশ, যাদের সঙ্গে আমাদের স্থল সীমান্ত এবং জল সীমান্ত আছে। এই রাষ্ট্রটিকে বলা হয়ে থাকে চীনের ক্লায়েন্ট স্টেট। তো ফলে মিয়ানমার এর সঙ্গে আমাদের যে সীমান্ত, সেখানটা আবার নতুন বাস্তবতা তৈরি হয়েছে। আপনার রাখাইন এবং চীন সংলগ্ন যে আমাদের সীমান্ত, চীন মানে মিয়ানমারের একটা প্রদেশ ধরুন, সেই জায়গার দখল প্রায় নব্বই ভাগ এখন আরাকান আর্মির। এটা একটা নন স্টেট অ্যাক্টর, আইনত আমাদের সঙ্গে তাদের সম্পর্ক থাকার সুযোগ নাই, যেহেতু থিওরিটিক্যালি এখনও এই অঞ্চল sovereign territory of central government of Myanmar. আবার মিয়ানমারে কিন্তু দুটো সরকার আছে, একটা গভর্নমেন্ট ইন এক্সাইল আর একটা যারা নেপিডো কন্ট্রোল করছে। তো ফলে এই নানান রকমের কমপ্লেক্স একটা সিচুয়েশনে আমাদেরকে তো খুব সতর্কতার সঙ্গে চলাফেরা করতে হবে। আর আপনার এই ট্রান্সশিপমেন্টের এই যে নতুন বাস্তবতা, তার ফলে দেখা যাবে যে আমাদের কম্পিটিটিভ এজ কমে যাচ্ছে। যে প্রোডাক্ট আপনি বেশি পরিবহন খরচ করে সরবরাহ করবেন, সেটা তো অন্যদের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে পারবে না, কারণ ভারত অনেক কম মূল্যে সেই একই ধরনের বিকল্প হাজির করতে পারে। এবং আপনি জানেন যে হিমালয়ান এই যে বেল্ট, ভুটান বলেন, নেপাল বলেন, শীত প্রবণ দেশ, সেখানে আমাদের শীতবস্ত্র প্রোডাক্ট তারা নিয়মিতভাবে আমাদের এখান থেকে প্রকিউর করত, তো সেটা তো কম্পিটিটিভ এজ হারাবে। তারপরে আপনার বিভিন্ন রকমের টয়লেট্রিজ, ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস, তারপর খাদ্য সামগ্রী প্রক্রিয়াজাত যেমন বিস্কিট বা এই ধরনের আইটেমগুলো, যে প্রাণ যে কোম্পানি বা স্কোয়ার, তারা কিন্তু যদি কম্পিটিটিভ এজ হারিয়ে ফেলে আপনার অনেকেই বেকার হয়ে যাবেন। তারপরে এই ট্রান্সপোর্টেশনের সঙ্গে যুক্ত যে পরিবহন ব্যবসায়ী, তারাও এফেক্টেড হবেন, মজুররা এফেক্টেড হবে। এটা কিন্তু একটা বিশাল ইম্প্যাক্ট তৈরি করবে।